নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেক S নামের দর্শক বিন্দুকে সুস্বাগতম। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন বাইশে মে দু হাজার পঁচিশ সাল এই দিন S নামের মানুষদের সঙ্গে কোন বিপদ আশঙ্কা রয়েছে, বৃহস্পতিবার দিনটিতে আপনাদের সঙ্গে কোন কোন নেগেটিভ ঘটনা ঘটতে পারে এবং কোন কার্যের মাধ্যমে আপনারা সেই নেগেটিভিটি থেকে দূর হতে পারেন সেই সম্পর্কে আমি আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। শুধু তাই নয়, যে সমস্ত দর্শকবৃন্দরা প্রতিনিয়ত নিজের জীবনে পরিশ্রম করে চলেছেন কিন্তু তার সঠিক পরিমাণ ফলাফল পাচ্ছেন না, অথবা কোনো না কোনোভাবে জীবনের বিভিন্ন মুহূর্তে স্ট্রাগল করে চলেছেন, S নামের মানুষেরা যারা প্রতিনিয়ত কোনো না কোনো সমস্যার মুখে পড়ে যাচ্ছেন এবং জীবনে উন্নতির পরিমাণ খুব কম হচ্ছে বা আর্থিক ক্ষেত্রে আপনারা সফল হতে পারছেন না, সম্পর্কের জন্যেও সময় ভালো যাচ্ছে না, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার অনুরোধ করব। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন এবং আপনার প্রিয় মানুষটির নামও কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও বন্ধুরা, যদি ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্টে কমেন্ট করুন, চেষ্টা করব আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। তাহলে আসুন বন্ধুরা, আর দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। বাইশে মে দু হাজার পঁচিশ দিনটি বৃহস্পতিবার। এই দিনটিতে যেমন পজিটিভ বিভিন্ন লক্ষণ S নামের মানুষদের কাছে আসবে, ঠিক তেমনই নেগেটিভ বাধার পরিমাণ রয়েছে। জ্যোতিষশাস্ত্র এবং রাশির গণনা অনুসারে S নামের মানুষেরা যারা দু হাজার পঁচিশ সালের প্রথম থেকেই বিভিন্নভাবে স্ট্রাগল করে চলেছেন নিজের জীবনের উন্নতির জন্য, সাকসেসের জন্য বা সম্পর্কের মধ্যে বারংবার কোনো না কোনো সমস্যা ক্রিয়েট হচ্ছিল, যদিও বর্তমান সময়ে অর্থাৎ মে মাসের এই মাঝ থেকেই কিন্তু বেশ কিছু পজিটিভ দিক বর্তমান। মানসিক চাপ থেকে বেরিয়ে এসে আপনাদের উন্নতির সম্ভাবনা বা আর্থিক ক্ষেত্রে সফলতার সম্ভাবনাও বৃদ্ধি পেয়েছে। কিন্তু তবুও কিছু বাধা এখনো পর্যন্ত বর্তমান, যেই সম্পর্কে জেনে রেখে আপনাদের কর্ম করলে আপনারা কিন্তু সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছতে পারেন। এবং আমাদের সফলতার অর্থ হলো আনন্দে থাকা, কর্মে সফল হওয়া এবং আর্থিকভাবে উন্নতি হওয়া, পরিবারকে সুস্থ সবল রাখা। তো দর্শক বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের এক্ষেত্রে যে বিষয়টি বলবো, যে নেগেটিভ দিকটি বর্তমান, তার জন্য বলি সম্পর্কের দিকে।
সম্পর্কের ক্ষেত্রে আপনার পারিবারিক সম্পর্কের মধ্যে বিরক্ততা বা বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হতে পারে। পরিবারের কোনো সদস্যকে আপনি এই সময় বিভিন্নভাবে অধঃপতনে যেতে দেখতে পারেন। এছাড়াও সমস্যার অর্থ হলো আপনাদের মধ্যে মনোমালিন্যতা, কোনো না কোনোভাবে ঝামেলা ক্রিয়েট হওয়া বা আপনাদের সম্পর্কের মধ্যে হতে পারে, সেটি আপনার প্রিয় মানুষ বা প্রিয় বন্ধুর সঙ্গেও সম্পর্কে কোথাও না কোথাও গিয়ে কোনো রকম মনোমালিন্যতা সৃষ্টি হওয়া, যা আপনার উপর অত্যন্তই এফেক্টিভ হবে। এর কারণে আপনারা কিন্তু সাবধানে থাকবেন, মাথা গরম না করে আপনারা কর্ম করবেন। এছাড়াও যেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার কর্মক্ষেত্রে কর্মের জন্য যে সমস্ত মানুষদের সঙ্গে আপনি যুক্ত রয়েছেন সেই সমস্ত মানুষদের কাছে কিন্তু আপনাকে অবশ্যই খুব ভালো ব্যবহারের মাধ্যমে এবং সমস্ত কিছু মানিয়ে নিয়ে থাকতে হবে, নচেত কর্মের উপর এর শুভ প্রভাবটি নেগেটিভ প্রভাবে পরিণত হয়ে যাবে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম দর্শক বন্ধুরা। তবে এটি ভাববেন না যে বাইশে মে বৃহস্পতিবার আপনাদের সঙ্গে সমস্ত কিছু খারাপ হবে। পজিটিভ দিকও বর্তমান রয়েছে, যার সম্পর্কে আমি আগের ভিডিওতে আপনাদের জানিয়ে রেখেছি, কিন্তু তারই মধ্যে আবার নেগেটিভ দিক বর্তমান, যার মধ্যে সম্পর্কটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্পেশালি আপনার কর্মক্ষেত্রে কালিগদের সঙ্গে। দ্বিতীয়ত, আপনার আর্থিক উন্নতিতে বাধা এসে দাঁড়াবে। আর্থিক ক্ষেত্রে s নামের মানুষেরা যারা প্রচুর পরিমাণ কর্ম করছেন তাদের বলি, খরচার পরিমাণ এই দিন হঠাৎ করে বৃদ্ধি পেয়ে হাত থেকে টাকা পয়সা বেরিয়ে যাওয়া, এমনকি টাকা থাকা সত্ত্বেও টাকার অভাব ফিল করা বা কোনো না কোনোভাবে আর্থিক ক্ষেত্রে সংকট বা অর্থের জন্য কোনো কাজ আটকে যাওয়া বা আপনার কর্মে সাকসেসের দিন আরও পিছিয়ে যাওয়া বা কর্ম সম্পূর্ণ না হওয়া, এই সমস্ত কিছুই কিন্তু ঘটতে পারে এই দিন। অর্থাৎ আপনাদের অত্যন্ত শান্ত মস্তিষ্কে চিন্তা ভাবনার মাধ্যমে কার্য করার প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। s নামের মানুষেরা মন থেকে চান এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, আপনারা অবশ্যই উন্নতি করতে পারবেন। কিছু টোটকা বা আপনারা কিন্তু গৃহের যে বড় তাদের আশীর্বাদ নিয়ে কর্ম শুরু করতে পারেন, এতে পজিটিভিটি বৃদ্ধি পায়। সকালে ঘুম থেকে ওঠার পরেই আপনারা সঙ্গে সঙ্গে মাটিতে পা না দিয়ে হাতের তালুর দিকে তাকিয়ে নিজের ইচ্ছাকে আপনি ব্যক্ত করুন। হাতের তালুর দিকে তাকিয়ে আপনার কর্মের যে সফলতা আপনি চান, যে পরিমাণ সফল হতে আপনি দেখতে চান বা দিনটিতে আপনি কোন বিশেষ বিষয়টি চাইছেন, সেটি সকালে ঘুম থেকে ওঠার পরবর্তীকালে হাতের তালুর দিকে তাকিয়ে দু হাতটিকে একসাথে রেখে আপনারা সেই ইচ্ছাটিকে ব্যক্ত করুন এবং ঈশ্বরের কাছে আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, যে ধর্মেরই হোক না কেন, আপনি আপনার ঈশ্বরকে, যাকে আপনি বিপদে পড়লে স্মরণ করেন, তাকে স্মরণ করুন এবং তাকে ডেকে নিয়ে তারপরে আপনি নিজের কার্যটিকে বা দিনটিকে শুরু করুন। এতে করে দেখবেন অবশ্যই আপনাদের গৃহের মধ্যে পজিটিভ বার্তা যেমন বৃদ্ধি পাবে, তেমন আপনার মধ্যেও কিন্তু কর্ম করার চেষ্টা বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত বা বলতে পারেন সকালের প্রথম সূর্য কিরণ পড়ার সঙ্গে সঙ্গেই ঘুম থেকে ওঠার চেষ্টা করা, এটি কিন্তু অত্যন্ত পজিটিভ লক্ষণ হয়ে থাকে, যা আমাদের আর্থিক উন্নতি, আমাদের স্বাস্থ্য, আমাদের পারিবারিক বিভিন্ন রকম সম্পর্ক বা আমাদের পরিবারের সুস্থতা সমস্ত কিছুকেই ডিপেন্ড করে থাকে। সুতরাং দর্শক বন্ধুরা, পৌরাণিক যে কোনো বিষয়কে কাকতালীয় হিসেবে উড়িয়ে না দিয়ে এই বিষয়গুলিকে মেনে নিয়ে আপনারা জীবন ধারণ করুন বা প্রত্যেকটি দিনকে শুরু করুন। দেখুন কিভাবে আপনি আপনার সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যাবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দুটো ক্ষেত্রে অত্যন্ত বিপদের আশঙ্কা বর্তমান ছিল, একটি হচ্ছে সম্পর্ক এবং দ্বিতীয় হচ্ছে আপনার আর্থিক ক্ষেত্রে। বিষয়গুলি খেয়ালে রেখে আপনারা কর্ম করুন। এছাড়াও ছোটোখাটো বাধা বিপত্তি আসার সম্ভাবনা রয়েছে, তাই সাবধানে কার্য করার চেষ্টা করবেন। এছাড়াও আমার আগের ভিডিওটি দেখে আপনি আরও বিস্তারিত জানতে পারবেন দিনটি আপনাদের কীরকম যাবে, তাই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। আমি চেষ্টা করব ভিডিওটি আপনাদের আই বাটনে দিয়ে দেওয়ার এবং ভিডিওর শেষে দিয়ে দেওয়ার। আজ এই পর্যন্তই, সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ প্রত্যেককেই।